সিরাজগঞ্জে সরকারি ভবন দখল করে জামায়াতের দলীয় কার্যালয়, প্রশাসনের নীরবতা। সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলা সদরের গুরুত্বপূর্ণ এলাকায় তুলা উন্নয়ন বোর্ডের একটি সরকারি একতলা পাকা ভবন দখল করে জামায়াতে ইসলামীর দলীয় কার্যালয় চালানোর অভিযোগ উঠেছে। ভবনের সামনে এখন উল্লাপাড়া পৌর জামায়াত পাঁচ নং ওয়ার্ড নামের সাইনবোর্ড লাগানো রয়েছে। তবে বাস্তবে সেখানে নিয়মিতভাবে উপজেলা জামায়াতের নেতাকর্মীদের আনাগোনা দেখা যাচ্ছে। সরকারি এই ভবনটি প্রায় পনেরো থেকে বিশ বছর ধরে পরিত্যক্ত অবস্থায় ছিল বলে স্থানীয় সূত্রে জানা গেছে। তবে সম্প্রতি গত দুই থেকে তিন মাস ধরে ভবনটির দুইটি কক্ষ সংস্কার করে সেখানে রাজনৈতিক কর্মকাণ্ড শুরু করে জামায়াত নেতাকর্মীরা। আশপাশেই রয়েছে উল্লাপাড়া সদর ইউনিয়ন পরিষদ কার্যালয়, ভূমি অফিস, কৃষি সম্প্রসারণ দপ্তর সহ একাধিক গুরুত্বপূর্ণ সরকারি অফিস। এ অবস্থায় সরকারি এলাকায় রাজনৈতিক দলের কার্যক্রম চালানো নিয়ে স্থানীয়দের মাঝে নানা প্রশ্ন ও উৎকণ্ঠা দেখা দিয়েছে। এ বিষয়ে মঙ্গলবার সকালে উল্লাপাড়া উপজেলা জামায়াতের আমির অধ্যাপক শাহজাহান আলী গণমাধ্যমকে বলেন, ভবনটি দীর্ঘদিন ধরে অব্যবহৃত ছিল। পাঁচ নং ওয়ার্ড জামায়াতের স্থানীয় নেতাকর্মীরা নিজেরাই সংস্কার করে বসেছে। আশপাশের দপ্তরের লোকজনের সঙ্গে কথা বলেই তারা ভবনটি ব্যবহার করছে। ভবিষ্যতে সরকারের প্রয়োজন হলে আমরা ভবন ছেড়ে দেব। এটা দখল নয়, বরং একটি পরিত্যক্ত স্থাপনার উপযোগী ব্যবহার। তবে স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে এমন কার্যক্রমের ব্যাপারে এখনো কোনো দৃশ্যমান পদক্ষেপ নেওয়া হয়নি। বিষয়টি জানতে চাইলে উল্লাপাড়া উপজেলা নির্বাহী অফিসার আবু সালেহ মোহাম্মদ হাসনাত বলেন, বিষয়টি আমার জানা ছিল না, তবে এখন জানলাম। দ্রুত খোঁজ নিয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। এ বিষয়ে তুলা উন্নয়ন বোর্ডের স্থানীয় কর্মকর্তার সঙ্গে একাধিকবার যোগাযোগের চেষ্টা করা হলেও তাকে পাওয়া যায়নি, ফলে তার মন্তব্য পাওয়া সম্ভব হয়নি। স্থানীয় বাসিন্দা ও সচেতন নাগরিকদের অভিযোগ, কোনো রাজনৈতিক দলের এমনভাবে সরকারি ভবন দখল করে ব্যবহার করা আইন ও শৃঙ্খলা রক্ষার প্রশ্নে বড় ধরনের শৈথিল্যের ইঙ্গিত দেয়। বিশেষত সরকারি ভবনের আশেপাশে যদি প্রশাসনিক দফতর থাকে, সেখানে রাজনৈতিক তৎপরতা আইনগত ও নৈতিক দুই দিক থেকেই প্রশ্নবিদ্ধ। আইনজীবীরা বলছেন, সরকারি স্থাপনা কোনোভাবেই রাজনৈতিক কর্মকাণ্ডের জন্য ব্যবহৃত হতে পারে না, বিশেষ করে যদি তা অনুমতি ছাড়া হয়। এটি সরকারি সম্পত্তি দখলের আওতায় পড়তে পারে এবং প্রশাসনের নির্লিপ্ততা ভবিষ্যতে আরো এমন দৃষ্টান্ত স্থাপনে উৎসাহ যোগাবে। এই ঘটনায় স্থানীয় পর্যায়ে প্রশাসনের ভূমিকা নিয়ে সমালোচনার ঝড় উঠেছে। এলাকাবাসী চাইছেন প্রশাসন অবিলম্বে বিষয়টি তদন্ত করে দখলমুক্ত করার ব্যবস্থা নিক এবং সরকারি সম্পত্তির সুরক্ষা নিশ্চিতে কার্যকর পদক্ষেপ গ্রহণ করুক।